দর্শক ভাইয়েরা, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে দুই বোন, তারা একসাথে বিয়ের জন্য পাত্র খুঁজতেছে। আপু ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছি।
আচ্ছা, আপনাদের মধ্যে বড় কে?
অনি।
আপনি বড়?
জি, আমি বড়।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রুনা।
আপনার নাম রুনা। আর আপনার নাম?
আমার নাম সাথী।
আচ্ছা, সাথী আর রুনা। আচ্ছা, আপনার ফ্যামিলিতে সদস্য কে কে আছে?
জি। আমার ফ্যামিলিতে মা নাই, বাবা আছে।
আচ্ছা, আপনার আব্বা কি করে?
আমার বাবা কৃষি কাজ করে।
কৃষিকাজ করে। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে আপনারা দুই বোন একসাথে বিয়ের জন্য পাত্র খুঁজতেছেন, মানে ঘটনাটা কি? মানে দুই বোন খুঁজতেছে কেন আর আপনাদের বিয়েটা হচ্ছে না কেন?
ভাইয়া, আমাদের বিয়ের সম্বন্ধ অনেক জায়গায় থেকে আসে, কিন্তু বিয়েটা হইতেছে না, কারণ আমাদের গ্রামের লোকজন মানে ভাঙ্গানি দেয়, ভাঙ্গানি দেয়।
আমরা গরিব বলে মনে করেন যে আমাদের বিয়েটা হচ্ছে না, আর বড় আপুর বিয়ে না হলে তো আর আমার বিয়ে হবে না, সেই জন্য আমরা দুই বোন একসাথেই পাত্র খুঁজছি।
আচ্ছা, এখন হচ্ছে মেইন সমস্যা হচ্ছে পাত্রপক্ষ দেখতে আসলে মানে বিয়ে ভাঙাই দেয়, কি বলে, মানে সমস্যা কি?
হ্যাঁ, বলে যেন ওদের কোনো হানি মনে হয় সম্পর্ক আছে বা বয়স বেশি হয়ে গেছে এই জন্য।
এখনো বিয়ে হচ্ছে না কেন,
হ্যাঁ, বিয়ে হচ্ছে না কেন, নিশ্চয় কোনো কিছু আছে। আর পাত্রপক্ষ থেকে আসলে বলে যে মেয়েরা অনেক ছেলেদের সঙ্গে আড্ডা দেয়, গল্প করে, এদিক ওদিক যায়, এটা বলে বাঙ্গানি দিয়ে দেয়।
এই জন্য বিয়েটা হচ্ছে না।
হ্যাঁ, এই জন্য বিয়েটা হচ্ছে না।
আচ্ছা, আপনারা তো আসলে গতকালকে রাতে আমাদের কল দিয়েছিলেন, তো এই যে অনলাইনে যে বিয়ে হয় এটা আপনারা কিভাবে জানলেন?
হ্যাঁ। ভাইয়া, আপনাদের তো অনেক ভিডিও দেখি, ঠিক আছে, তো এজন্য মানে আপনাদের নক করা হয়েছে।
আচ্ছা, আপনারা আমাদের পেজে ভিডিও দেখছেন যে অনলাইনে বিয়ের জন্য পাত্র চাই
হ্যাঁ, পেজে দেখছি।
জি।
বা অনেকে বিয়ে হচ্ছে, এই জন্য হচ্ছে আপনারা অনলাইনে পাত্র খুঁজতেছেন।
জি। জি।
জি।
আপনারা কি ধরনের পাত্র খুঁজতেছেন?
ভাইয়া, যেরকমই হোক না কেন একটু ভালো হইতে হইব। যেরকম আমরা গরিব, আমার বাবা বৃদ্ধ মানুষ, ওনাকে একটু দেখতে হবে। এবং কি ধরেন আমরা যে দুই বোন, আমি যেহেতু বড়, আমার ছোট বোনটাও যাতে বোনের মতো করে রাখে, এবং কি ওর জন্য যাতে ওরকম একটা হাজবেন্ড হয়।
মানে আপনারা চাচ্ছেন যে এখন দুই বোনই একসাথে যাতে বিয়ে হয়ে যায়, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
মানে
একই ফ্যামিলিতে হলেও হবে বা পাশাপাশি হলেও হবে।
এখন এই যে একটা কথা বলছেন যে আপনি একই ফ্যামিলিতে যদি হয়, কথার কথা দুই ভাই আছেন, দুই ভাই বিয়ে করতে চায় দুই বোনরে,
হ্যাঁ, দুই ভাই যদি করো অবশ্যই যাব, যাব না কেন, কারণ আমি যেহেতু বড়, আমার ছোট বোনের দায়িত্ব তো আমারও নিতে হবে।
আমাদের বৃদ্ধ বাবাটা আছে, তার দায়িত্ব তো আমাদেরই নিতে হবে।
যদি হ্যাঁ,
এই জন্য হচ্ছে এক ফ্যামিলিতে গেলে সমস্যা নেই আপনাদের,
না।
না না, কারণ দেখা গেছে যদি দুই ভাই থাকে তাদের আরো ভালো, কারণ দুই বোনে এক বাড়িতে থাকলাম।
একটা সংসারে থাকলেন।
হ্যাঁ, একটা সংসারে থাকলাম। অন্যদিকটা আমার বোন গেল না, আমার বোন আমার কাছেই রয়ে গেল, তাহলে আমার আরো ভালো কাজে কর্মে হেল্প হবে, আমার সব দিক দিয়ে ভালো হবে। আমার বাবাও দেখা গেছে আমাদের কাছে থাকতে পারবে তাহলে।
দর্শক ভাইয়ের আসলে এই দুই আপুর মুখে তো শুনলেন, তারা আসলে বিয়ের জন্য পাত্র খুঁজতেছে। আর যদি এরকম কোনো সহৃদয়বান ব্যক্তি থেকে থাকেন, বিয়ে করতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা হচ্ছে আপুদের নাম্বার দিয়ে দেবো, প্রয়োজনে আপনারা কথা বলে নেবেন। তাহলে আপু আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, কেমন?
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।